ম্যাট্রিক্স ও নির্ণায়কের এমসিকিউর মধ্যে যদি টু বাই টু কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলা হয় তাহলে সেটা আমরা কিভাবে করব? তো শুধুমাত্র টু বাই টু এর ক্ষেত্রে একটা শর্টকাট খাটবে। তো এটা হচ্ছে আমরা ফর এমসিকিউ বলতে পারি। তো এটার ক্ষেত্রে আমরা কিভাবে এটা সলভ করব সেটা একটু দেখাই। ধরো আমার ম্যাট্রিক্সটা দেওয়া ছিল এ ইকুয়াল কত দেওয়া ছিল three one seven five, three one seven five. তো এটার হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স বের করব। তো আমরা এ ইনভার্স ইকুয়াল ডিরেক্ট এক লাইনে করে দিতে পারি। আমরা এমনি রিটার্নের ক্ষেত্রে হচ্ছে সহগুণক বের করে করে করি, কিন্তু আমরা যদি এটা ডিরেক্ট করতে চাই তাহলে হচ্ছে আমরা কি লিখবো, A inverse equal one by এই যে এ কোনাকুনি হচ্ছে এটা গুণ করব মাইনাস আবার কোনাকুনি এই দুইটা গুণ করব। তো কোনাকুনি যদি থ্রি আর ফাইভ গুণ করি তাহলে হচ্ছে আমার কত হবে থ্রি ইন্টু ফাইভ, তারপরে মাইনাস চিহ্নটা দিব, এরপরে কত হবে one into seven, one into seven. এটা করার পরে আমরা এখানে একটা কি ম্যাট্রিক্স আঁকবো। এখন এখানে কি লিখবো আসলে আমরা এখানের মধ্যে আমরা হচ্ছে লিখবো এই যে আমার যেটা দেওয়া ছিল সেখানের মধ্যে এই দুইটা, অর্থাৎ আমার মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ বরাবর এই যে এই দুইটা এক্সচেঞ্জ হয়ে যাবে, এই যে ঠিক এ বরাবর এই দুইটা এক্সচেঞ্জ হয়ে যাবে এবং এই দুইটার চিহ্ন পরিবর্তন হবে। এই যে এই কোণা বরাবর গৌণকর্ণের কোণা বরাবর হচ্ছে আমাদের এখানে চিহ্ন চেঞ্জ হবে। তো খেয়াল করে দেখো আমার থ্রি এবং ফাইভ এর মধ্যে আমরা যদি এক্সচেঞ্জ করি তাহলে আমার কত হয় ফাইভ এবং এই কোণা বরাবর হচ্ছে থ্রি হয়ে যাবে। আর কি বলছিলাম, এই কোণা বরাবর জিনিসগুলো সব সেম থাকবে কিন্তু শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, প্লাস হলে মাইনাস, মাইনাস হলে প্লাস। তো আমার এখানে ওয়ান এবং সেভেন যেমন আছে এমনই থাকবে, শুধুমাত্র তাদের চিহ্নটা পরিবর্তন হবে। তো আমার এখানে হচ্ছে ওয়ানের চিহ্ন মাইনাস হয়ে যাবে গা এবং সেভেনের চিহ্ন মাইনাস হয়ে যাবে। এটাই হচ্ছে মূল বেসিক। তারপর এটা যদি আমরা ক্যালকুলেশন করে বের করি তো কত হয়, এখানে ওয়ান বাই ফিফটিন থেকে যদি সেভেন বাদ যায় তাহলে হচ্ছে আমার এইট হচ্ছে, ওয়ান বাই এইট হবে এটা। আর এখানের মধ্যে আমার five minus one minus seven এবং হচ্ছে থ্রি। তো তোমরা সহগুণক বের করে এটা দেখো এই অ্যান্সারটার সাথে মিলে গেছে, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এটা এক লাইনে করে করে ফেলতে পারবো এইভাবে এমসিকিউর ক্ষেত্রে শুধুমাত্র, অর্থাৎ যেসব ভর্তি পরীক্ষায় এমসিকিউ ক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না সেগুলোর ক্ষেত্রে এটা ইউজ করতে পারবা। তো এটাই হচ্ছে মূলত আমাদের বেসিক। আচ্ছা, তাহলে আমরা আরও একটি এক্সাম্পল দেখি। এটা হচ্ছে ডিইউ তেরো চোদ্দো সেশনে আসা একটি এমসিকিউ। তো এমসিকিউর অপশনগুলো দিই নাই, অর্থাৎ এটা একটা এমসিকিউ।
তো cos theta sine theta minus sine theta cos theta এর বিপরীত ম্যাট্রিক্সটাই বের করতে বলছে। তো অনেক ইজি, শর্টকাটে কীভাবে করবা, এ ইনভার্স ইকুয়াল, মানে আমি এই ম্যাট্রিক্সটাকে ধরো এ ধরে নিলাম, তাহলে A inverse equal one by এই যে এই কোণা বরাবর গুণ, ঠিক এই কোণা কোণা বরাবর প্রথমে গুণ করবা, তারপরে এই মাইনাস দিয়ে এই কোণা বরাবর গুণ। তো আমার এই কোণা বরাবর গুণ হলে আমার এই যে এই কস থিটা এবং কস থিটা গুণ হয়ে কস স্কোয়ার থিটা হবে। তারপর মাইনাস চিহ্ন দিব, মাইনাস চিহ্নটা দেওয়ার পরে আমার হচ্ছে সাইন থিটা এবং মাইনাস সাইন থিটা গুণ হয়ে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে। তো এই মাইনাস এবং মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ আমি একসাথে লিখে ফেলছি প্লাস সাইন স্কোয়ার থিটা। আশা করি বুঝতে পেরেছো। তো তারপর এখানে cos square theta plus sine square theta মানে হচ্ছে ওয়ান, ওয়ান বাই ওয়ান কাটাকাটি গিয়ে এটা পুরো ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। আর এখানের মধ্যে কি হবে, তোমার এই দুইটাকে কি বলছিলাম এক্সচেঞ্জ করতে, কস থিটা কস থিটা। তো আমার cos theta cos theta exchange করলে এরকমই থাকবে। আর এই যে গৌণ কর্ণ বরাবর যেটা আছে, গৌণ কর্ণ বরাবর যেটা আছে সেগুলোর চিহ্ন পরিবর্তন করব, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো এখানে আমার প্লাস আছে, তাহলে এখানের মধ্যে আমি মাইনাস করে দেব, আর এখানের মধ্যে আমার মাইনাস আছে, তাহলে হচ্ছে এখানে প্লাস করে দেব। এটাই হচ্ছে মূল বেসিক। তো তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এটা। তো এইভাবে হচ্ছে টু বাই টু মাত্রার যদি কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলে তাহলে হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে এটা ইউজ করবা। তো এটা ক্যালকুলেটরে করা যায়, কিন্তু ক্যালকুলেটরে করার চেয়ে তুমি হাতে করলে আরও বেশি কম সময়ে সলভ করতে পারবে এমসিকিউর ক্ষেত্রে। তো এটাই ছিল আজকের ভিডিও।